বলবে এদেশের জনগণ, এদেশের জনগণ বলবে, এদেশের জনগণ বলছে দেখে এই হাসিনার পলাই যাওয়া লাগছে। আরে ভাই, আল্লাহ কাউকে ধরে না, আবার ধরলে কলম কাউরে ছাড়ে না। আল্লাহর মাই দুনিয়ার ভাই। আজকে সেই সব নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগের কোথায় আজকে আপনারা? 17টি বছর এই বিএনপির পরিবারের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার হয়েছে। 2 বছর মইনুল ফখরুদ্দিন করছে, 15 বছর আপনারা করছেন। তারপরও বিএনপির নেতা কর্মী একটি কর্মী এই এলাকা ছাড়া পলাই নাই। আরে ভাই, জায়গায় জায়গায় পাহারা বসাইছেন, তার মাঝেও বিএনপির পরিবারের সন্তানরা পল্টন ময়দানে যা প্রোগ্রাম করে আবার এলাকায় আইছে। আজকে কোথায় আপনারা? এই নেতারা কোথায়?